নমস্কার বন্ধুরা, আমি Sri Prabhat. আজকে এসেছি সিংহ রাশি জাতকের উপরে যদি শনির প্রভাব পড়ে তবে আপনার ভীষণ ক্ষতি হয়ে যাবে, সেইটি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আর আমার এই ভিডিওটি টানাটানি না করে সমস্ত সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, তবে আপনার জীবনে আর্থিক উন্নতি থেকে আপনি দরিদ্র থেকে আপনি উপরে যেতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে, লাইক কমেন্ট করে সকল বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা আছেন যারা দেখতে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি এক নম্বর, শনির আপনার উপরে যদি প্রভাব থাকে, আপনার সংসারে আয় উন্নতি, কর্মক্ষেত্রে অনেক ডাউন হয়ে যাবে, সংসারে একের পর এক ঝগড়া চলবে, মা বাবার সাথে খারাপ আচরণ হবে, পরে আপনি পস্তাবেন কি করে হলো, কি করলাম। ভাই বোনের সাথে ঝগড়া, কারো কারো না সাথে ঝগড়া হয়ে থাকবে, এটি হলো শনির প্রভাব। শনি কিভাবে আপনি ঘুরিয়ে ধরবে আপনি ভাবতেও পারবেন না। বাজারে যাবেন, কাস্টমার সাথে ঝগড়া, মাথায় ভালো লাগবে না, মাথা ব্যথা হবে, মনে অশান্তি থাকবে, সাংসারিক চিন্তা নিয়ে আপনার দুর্ভাগ্য পড়ে যাবেন। সেইটি হলো শনির প্রভাব। আজকে শনির প্রভাব থেকে আপনি কিভাবে মুক্তি পেতে চান সেইটি আপনি নিজে সমাধান করুন, সেইটি নিয়ে আমি কিছু কথা বলবো। আমার ভিডিওটি টানাটানি না করে সমস্ত ভিডিওটি আপনি শুনবেন, তবে আপনার জীবনে অনেক আয় উন্নতি হবে, হবেই, শনি দশা কেটে যাবে। এক নম্বর হলো শনিবার দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, মাছ মাংস মদ খাবেন না, তবে আপনার শনি দেবতা আপনার প্রতি আকৃষ্ট হবে। শনিবার দিন আপনি শনি মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করুন, পূজা অর্চনা করুন, কলা দান করুন বা ফল দান করুন, প্রদীপ ধুনা জ্বালিয়ে শনি শনি দেবতাকে আপনি আপনি অর্পণ করুন, তবে আপনার শনির দোষ কেটে যাবে। যদি সন্ধ্যার সময় যদি আপনার টাইম নেই, সকালবেলা আপনি গিয়ে মন্দিরে পূজা করতে পারেন। যদি অথচ অথচ আপনার যদি মন্দিরে যাওয়ার কোনো সময় নেই, শনি শনিবারে ঘরে কি ঘট বসায় আপনি শনি দেবতার চরণে প্রণাম করুন, শনি দেবতা আপনার প্রতি আকৃষ্ট হবে। দুই নম্বর, একটি মাটির প্রদীপ তেল ভরে শনিবারে, প্রতিটা শনিবারে আপনি এই পালনটি করবেন। মাটি প্রদীপে তেল ভরে পুকুর বা জল, সবার ঘরে তো পুকুর নাই, জল পাত্রতে আশেপাশে যাদের টাউনে মানুষ আছে, গ্রামের তো মানুষের জলের অভাব নাই, একটি পাত্রতে জল রাখবেন, জলের সামনে একটি প্রদীপ রেখে দিবেন, সর্ষার তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, তবে আপনার শনি দেবতা অনেক আকৃষ্ট হবে, আপনার শনি প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। তিন নম্বর, আপনি ঘোড়া, কালো ঘোড়া নালের আংটি ধারণ করুন, তবে আপনার শনি দেবতা আপনার প্রতি আকৃষ্ট হবে। চার নম্বর, প্রতি মঙ্গলবার হনুমানজিকে সিঁদুর দান করুন। হনুমান মন্দির মন্দিরে গিয়ে আপনি তিলক কাটিয়ে লাগান, তবে আপনার শনি দেবতা আপনার প্রতি আকৃষ্ট হবে। চার নম্বর, পাঁচ নম্বর, আটার রুটি, আটার ছোট ছোট গুল্লা বানিয়ে, ছোট ছোট গুল্লা রুটি বানাবেন না, ছোট ছোট আটার গুল্লো বানিয়ে শনিবার দিন মাছকে খাওয়াবেন। আটা আটা দিয়ে তৈরি ছোট ছোট গুল্লো বানাবেন, বানিয়ে প্রতি শনিবার দিন মাছকে খাওয়াবেন। কোথায় পাবেন মাছ? আশেপাশে পার্ক আছে, নদী আছে, পুকুর আছে, সেখানে গিয়ে আপনি অল্প অল্প করে ছিটিয়ে দিবেন, তবে আপনার মাছে খাবে, তবে আপনার শনি দেবতা অনেক আকৃষ্ট হবে, শনির প্রভাব আপনার জীবন থেকে কেটে যাবে। সেটি উত্তম ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বলছি। ছয় নম্বর, মদ ও মাছ মাংস কোন নেশা জাতীয় দ্রব্য আহার গ্রহণ করবেন না শনিবার দিন। যদি গ্রহণ করবেন তবে শনি প্রভাব কাটবে না। শনি শনিবার একটি বার আপনি নিয়ম মানে চলুন, তবে আপনার শনির প্রভাব কেটে যাবে। মাছ মাংস মদ খাবেন না সেই দিনটি, কোনো ধরনের নেশা নেশা জাতীয় দ্রব্য খাবেন না। আট নম্বর হলো কালো কালাই ডাল। কালো কালাই ডাল আপনি নদীতে প্রতি শনিবার নদীতে ছিটিয়ে দিবেন, তবে আপনার শনি প্রভাব চলে যাবে। আট নম্বর হলো শনিবার ও মঙ্গলবার দিন হনুমানজিকে সিঁদুর দান করুন, তবে আপনার জীবনের অনেক সুখ শান্তি আসবে, সর্বদা সুখ শান্তি আসবে, ঘরে আয় উন্নতি হবে, সংসারে ঝগড়া চলাকালীন বন্ধ হয়ে যাবে, সংসারে উন্নতি হবে।
সংসারে উন্নতি হবে, ঝগড়াঝাটি চলে যাবে, ভাই বোনদের সম্পর্কে নানাবিধ ছিল সেটি চলে যাবে, সংসারে সুখ শান্তি আসবে। আজকের মতো এই ভিডিওটি সমাপ্ত করলাম। রাধে রাধে, রাধে রাধে।